আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলার জন্য আমরা ক্যামেরার সামনে আসছি, আর সেই বিষয়টি হচ্ছে হজ। এখন তো আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশ শুধু নয়, সারা পৃথিবী থেকে যারা দু হাজার পঁচিশ সালে হজ ব্রত পালন করবেন, তারা আস্তে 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 তারা সৌদি আরবের দিকে পাড়ি জমাচ্ছেন। তো ইতিপূর্বেও হজের বিষয়ে আমরা কথা বলেছি, আজকেও বলছি, সামনেও আরো কয়েকটা পর্বে আমরা বলবো ইনশাল্লাহ। হজ তো এমন একটি জিনিস যেটা ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম একটা স্তম্ভ, যেটা ফরজ বিধান। যাদের উপরে হজ ফরজ তাদেরকে হজ আদায় করতেই হবে, না করা পর্যন্ত সে এই জিম্মাদারি থেকে সে রুখসত পাবে না, রেহাই পাবে না। তো এই হজের সংক্ষিপ্ত একটু পটভূমি আমরা যদি এক দুই মিনিট একটু বলি, যে এই হজের সিলসিলা চলে আসছে হযরত আদম আলাইহিস সালাম থেকে। বাইতুল্লাহ যখন রাখা হয়েছে, বাইতুল্লাহ কাবা ঘর যখন নির্মাণ করা হয়েছে, তখন থেকেই এই বাইতুল্লাহর জিয়ারত, এই হজের সিস্টেম চলে আসছে। যদিও বা মাঝে মধ্যে হয়তোবা এই ঘরটা বিভিন্ন কারণে বিধ্বস্ত হয়েছে, যেমন নূহ আলাইহিস সালামের সময় এর কোনো চিহ্ন ছিল না। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল ফেরেশতার মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামকে এই জায়গা দেখিয়ে দিলেন। এই জায়গার ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে এই কাবা ঘর পুনরায় আবার চালু করলেন, এই ঘর নির্মাণ করলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন, ওয়া আযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি যামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ইব্রাহিম, তুমি মানুষের কাছে এভাবে হজের ঘোষণা করে দাও, মানুষেরা দূর দূর দূরান্ত থেকে এসে তারা এখানে হজ ব্রত পালন করবে, তুমি এই ঘোষণা করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ, এটা এমন একটা জায়গা যেখানে কোনো ঘর নাই, বাড়ি নাই, মানুষ নাই, জন নাই, তো এমন মরুভূমির ভিতরে আমার আহ্বান কে শুনবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, ইব্রাহিম, ঘোষণা দেওয়ার দায়িত্ব তোমার, আর মানুষের কর্ণকুহরে পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহ। সুবহানাল্লাহ।
তাফসির ইবনে কাসিরের ভিতরে আসছে, ইব্রাহিম আলাইহিস সালাম তখন এইভাবে মাকামে ইব্রাহিমে দাঁড়িয়ে, আরেক বর্ণনার ভিতরে আসছে আবু কুবাইস পাহাড়ের উপরে দাঁড়িয়ে এভাবে কানে আঙ্গুলি দিয়ে ডানে বামে পূর্ব পশ্চিমে ঘুরে ইব্রাহিম আলাইহিস সালাম যখন হজের ঘোষণা দিলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘোষণাটি পাহাড়ে প্রান্তরে বাতাসে ছড়িয়ে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীতে যত মানুষগুলি ছিলেন সকলের কর্ণকুহরে এটা পৌঁছে দিয়েছেন। শুধু তখনকার জীবিত মানুষ পর্যন্ত নয়, যারা কিয়ামত পর্যন্ত যাদের আগমন ঘটবে প্রত্যেকটা মানুষের কর্ণকুহরের ভিতরে এভাবে আল্লাহ রব্বুল আলামিন পৌঁছে দিয়েছেন। তো তখন যারা এভাবে এই পৃথিবী থেকে যারা লাভবাহিক বলেছিল, অনেকে যারা মায়ের পেটে থেকে যারা লাভবাহিক বলেছিল, এরপরে রূহ জগতে যারা সেখান থেকে যারা লাভবাহিক বলেছিল, একদিন না একদিন তারা হজ করার জন্য সে বাইতুল্লাহতে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এজন্যে এখন বর্তমানে দু হাজার পঁচিশ সালে যারা হজ ব্রত পালন করার জন্য যারা সৌদি আরবে যাচ্ছেন, সবাইকে আমরা আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আর তাদের জন্য আমরা দোয়া করছি সকলের যেন হজ্জে মাবরুর যেন নসিব হয়, তাদের সকলের হজটা যেন কবুল হয়।
আমিন। আমিন।
আর আমরাও যারা এখনো যেতে পারি নাই, আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবো, রব্বুল আলামিন অন্তত মরণের আগে একবার হলেও যেন সে কাবা ঘর যেন আমরা জিয়ারত করতে পারি, মসজিদে নববী যেন আমরা দেখতে পারি, তায়েফ কোথায় আমরা যেন দেখতে পারি, এভাবে বিভিন্ন স্পট, আবে জমজম, সে জমজমের কূপ, জমজমের পানি সহ বিভিন্ন জায়গা যেন আমরা ঘুরতে পারি, দেখতে পারি। এতটুকুন কথা বলেই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।